ওই যে
নিশ্চিত না, মানে প্রস্তাব কতটুকু দিয়ে দেখি।
আপনার এখন রেস্ট দরকার।
আপনি লাগে থাকেন স্যার, আমরা তো আছি।
তবে আপনারা ভরসা রাখেন, এই সরকারের কাছ থেকে আমরা পার্সেন্ট আদায় করি।
আলহামদুলিল্লাহ স্যার, আপনার নেতৃত্বে হবে স্যার।
আজকে কি আমরা স্যার,
স্যার, আপনার নেতৃত্বে হবে স্যার। স্যার, আপনার নেতৃত্বে হবে স্যার, আপনার বরকত আছে।
ময়মনসিংহ আপনার সাথে আছে স্যার।
আচ্ছা, কথা বলতে পারবেন আজকের বিষয়ে একটু কথা বলেন, মানে আজকে কি সিদ্ধান্ত নিলেন?
আমাদের প্রতিনিধি দল ওনারা সচিবালয়ে গেছিলেন, সেখানে তারা 3-4 ঘন্টা কথা বলার পরে সিদ্ধান্ত ওনারা দিয়েছেন সচিবালয় থেকে যে কর্মচারীদের 50% উচ্চ ভাতা ছিল, সেটা 75% করা হলো। বাড়ি ভাড়া 1000 ছিল, 2000 করা হলো। আর চিকিৎসা ভাতা 500 ছিল, সেখান থেকে 1000। তো আমাদের যারা নেতৃবৃন্দ ছিলেন ওনারা বাড়ি ভাড়াটা মেনে নিতে পারেননি এবং আমরাও মেনে নিতে পারিনি। আমরা চাচ্ছিলাম পার্সেন্টেজ অনুযায়ী বাড়ি ভাড়াটা, ওনারা পার্সেন্টেজ অনুযায়ী না দিয়ে ওনারা থোক বরাদ্দ দিতে চাচ্ছেন। আমরা এই থোক বরাদ্দ কেউ নিতে চাই না। এই ছিল আজকের সিদ্ধান্ত।
আচ্ছা, এক মাস যে আপনাদের সময় দিছে, এক মাসে কি কি সময় কি জন্য সময় দিল?
সময় দিল যে আগামী মাসের বেতনের সঙ্গে আমাদের এটা বরাদ্দ দিবে। তো যদি আমাদের আগামী মাসের সঙ্গে যদি পার্সেন্টেজ অনুযায়ী বাড়ি ভাড়া না দেয়, তাহলে আমরা আবারও কর্মসূচির ডাক দিব, কঠোর কর্মসূচি ডাক দিব।
এখন পর্যন্ত যেটা দুপক্ষ একমত, এটা কি আপনারা সন্তুষ্ট?
না, বাড়ি ভাড়া যদি পার্সেন্টেজ অনুযায়ী আসে তাহলে আমরা সবাই সন্তুষ্ট, যদি থোক বরাদ্দ দেয় এতে আমরা কেউ সন্তুষ্ট না।
আর কিছু বলার আছে?
আর বদলি সংক্রান্ত কথা ছিল, এখনো সেটা ইয়া করেনি। দেখা যাচ্ছে যে ঢাকার একজন শিক্ষক পঞ্চগড় যায় আছেন, পঞ্চগড়ের শিক্ষক চট্টগ্রাম যায় আছেন।
কি কি বৈষম্যের শিকার হচ্ছে সেটা একটু বলেন।
হ্যাঁ, এইটা যদি দূর করতে, বৈষম্যের শিকার বলতে সরকারি ওরা গোটা বাংলাদেশে হিসাব করে দেখা যায় যে 97% বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, 3% বা 4% আসতেছে আপনার সরকারি প্রতিষ্ঠান। একই বই, একই পাঠ্যসূচি, একই সিলেবাস আমরা পড়াচ্ছি, কিন্তু বেতনের ক্ষেত্রে আমাদের রাত আর দিন তফাৎ। এই জায়গাতে আমরা চাচ্ছি যে যেহেতু একই সিলেবাস, একই বই, একই সব, আমাদের বেতনও যেন একই করা হয়। আমরা এই বৈষম্যটা দূর করতে চাচ্ছি। যেহেতু বৈষম্য বৈষম্য করে আমাদের ছেলেরা, অনেক ছেলেরা, তাজা তাজা ছেলেরা প্রাণ দিয়েছে, অনেকে পঙ্গু হয়ে আছে, অনেকে এখনো হাসপাতালে অসুস্থ বিছানায় তারা লড়াই করতেছে মৃত্যুর সঙ্গে। সেই দেশে যদি আবারও এই বৈষম্য থাকে, এটা আমরা আর মেনে নিতে পারি না। ওরা বৈষম্যর জন্য জীবন দিয়েছে, এই বৈষম্য যেন দেশে আর না থাকে, এটা আমরা চাচ্ছি।
আর কিছু বলার আছে?
না, আর কিছু বলার, ধন্যবাদ।
দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি সরকারি নিয়মের বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও শান্তি বিনোদন ভাতা প্রদান এবং সর্বজনীন বদলি চালু সহ এমপিভুক্তি স্কুল, কলেজ ও মাদ্রাসা কারিগরি শিক্ষা জাতীয়করণের দাবিতে সারা বাংলাদেশ থেকে, জেলা থেকে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা আগত মহাসমাবেশ ও সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচিতে একত্র হয়েছেন।
দর্শকের সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা ও শান্তি বিনোদন ভাতা প্রদান ও সর্বজনীন বদলি চালু সহ এমপিভুক্তি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা জাতীয়করণের দাবিতে শিক্ষক সমাবেশ ও সচিবালয় অভিমুখে পদযাত্রা। এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণের প্রত্যাশা জোট। আচ্ছা, আপনি একটু কথা বলবেন? হ্যালো হ্যালো, এই যে একটু কথা বলবেন?
হ্যাঁ,
আচ্ছা, কেন এখানে একত্র হয়েছেন? এখন কেন আছে? আপনার দাবি দেওয়া কি ছিল?
কেন এখানে আসছে?
জি, আপনার দাবি কি ছিল?
আমরা বেসরকারি এমপিভুক্ত শিক্ষক। হ্যাঁ, আমার শিক্ষক মণ্ডলীকে আমার পক্ষ থেকে নমস্কার জানাই এবং শিক্ষা উপদেষ্টাকে আমার সালাম জানাই। আমরা এখানে আসছি আমাদের জাতীয় চাকরি জাতীয়করণ করার জন্য, শিক্ষা জাতীয়করণ করার জন্য, একটা প্রেস ক্লাবের সমাবেশ করার জন্য, দাবি আদায়ের জন্য। আমরা শিক্ষা চাকরিটা জাতীয়করণ করার জন্য একমাত্র আমাদের পার্শ্ববর্তী সরকারি শিক্ষকরা সমস্ত কিছু তারা পেয়ে থাকেন। আমরা বেসরকারি শিক্ষকরা সেই দিক থেকে বৈষম্য ভোগ করি। সেই বৈষম্যটা যেন না থাকে, আমাদের শিক্ষা জাতীয়করণ করার জন্য আমাদের জোরালো দাবি। তাই আমরা এখানে আজকে প্রেস ক্লাবে আমরা সমাবেশ গঠন করেছি এবং যে পর্যন্ত আমাদের দাবি না দিবে, জাতীয়করণ স্বীকার না করবে, সেই পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যাব না এবং পাঠদান করব না। সেই উদ্দেশ্যে আজকে আমাদের এখানে পথযাত্রা এবং রাজপথে আমরা নেমেছি। আমরা শিক্ষা উপদেষ্টার কাছ থেকে আমরা সেই দাবি চাওয়ার জন্য, জোরালো দাবি চাচ্ছি আমরা। আমাদের শিক্ষা জাতীয়করণ করার জন্য আমরা বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের আশা করবো জাতীয়করণটা যেন আমাদের দিয়ে দেন। আমরা সরকারি যে চাকরি করে তারা যে ইয়ে থেকে আসছে, আপনি পাবলিক ভার্সিটি থেকে পাশ করে আসছে, তারাও সরকারি চাকরি করে, আমরাও বেসরকারি চাকরি করি। ওরা যে ছাত্রছাত্রীদের পাঠদান করে, একই কারিকুলাম, একই সিলেবাস, একই বই। ওরা যে বেতন পায়, সরকারি বেতন পায়, বাড়ি ভাড়া পূর্ণাঙ্গ পায় এবং চিকিৎসা ভাতা পায়, আমরা সেটা পাই না, সে থেকে বঞ্চিত আমরা। এজন্য আমরা ওই দাবিতে আমরা জাতীয়করণ চাচ্ছি। আমরা আমাদের যে ছাত্রছাত্রী আমরা পড়াই গ্রামগঞ্জে, তারাও কিন্তু ওই একই শিক্ষা গ্রহণ করে, একই সিলেবাস পড়ায়, একইভাবে ক্লাস নেই, নেওয়ার পরে তারা পাশ করে A+ পায়, তারা মেডিকেলও চান্স পাচ্ছে এবং কি বুয়েটও চান্স পাচ্ছে, বিভিন্ন বড় বড় কর্মসংস্থানে তারা আছে। কিন্তু আমাদেরকে সেইভাবে মূল্যায়ন করেন না। সেই জন্য আমাদের মূল্যায়নের জন্য, আমাদের বৈষম্য দূর করার জন্য আমাদের এই দাবিটা আমরা জানাচ্ছি তাদেরকে।
বাড়ি ভাড়ার বিষয়ে যে
আমাদের আজকের সমাবেশে আমাদের যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে নেতাবৃন্দ আসছিল, তারা সচিবালয় গিয়েছেন, তাদের শিক্ষা উপদেষ্টাদের সাথে কথা বলেছেন। তারা আমাদেরকে একটা আশ্বস্ত দিয়েছেন যে আমাদের যে চিকিৎসা ভাতা 500 টাকা দেওয়া হয়, 500 টাকার পরিবর্তে আরও 500 টাকা বৃদ্ধি করে 1000 টাকা দিতে চেয়েছেন এবং আমাদের বাড়ি ভাড়া 1000 টাকা ছিল, সেইখানে আরও 1000 টাকা বর্ধিত করে দিতে চেয়েছেন এবং চতুর্থ শ্রেণী কর্মচারী যারা আছে তাদেরকে উৎসব ভাতা 75% দিতে চেয়েছেন। আর আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছে তাদের 50% আগে দিয়েছেন, ওই পর্যন্ত আছে, নতুন করে আমাদের কিছু দিলেন না তারা। তারা সময় নিয়েছেন 14ই সেপ্টেম্বর পর্যন্ত, এর মধ্যে আমাদেরকে তারা এই আমাদের চাহিদা পূরণগুলো তারা করবে। আর যদি না করেন তাহলে আমরা পুনরায় আবার সেপ্টেম্বরে আন্দোলন নামবো। এই বলে এতটুকু আমি জানি, এটুকু আমি বললাম। ধন্যবাদ আপনাকে।
দর্শক, আমি সরাসরি আপনাদের লাইভের মাধ্যমে দেখাচ্ছি যে সরকারি বা নিয়মে বাড়ি ভাড়া, মেডিকেল ভাতা, শতভাগ উৎসব ভাতা এবং শান্তি বিনোদন ভাতা প্রদান এবং সর্বজনীন বদলি চালু সহ এমপিভুক্তি স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণের দাবিতে বিভিন্ন জেলা থেকে আগত শিক্ষক শিক্ষিকারা এই মুহূর্তে রাজধানী রাজপথে অবস্থান করছে। আপনি সরাসরি লাইভের মাধ্যমে দেখাচ্ছি।
তো আমাদের শুধু বানানো করতে অতিক্রম করতে তা নয়, আমাদের এইখানে যারা গোয়েন্দা সংস্থাগুলো আজকে আমাদেরকে অত্যন্ত সহায়তা করেছে, জাতীয় প্রেস ক্লাব থেকে তারা আমাদের সচিবালয় গিয়েছে,
দেখি
এজন্য জাতীয় প্রেস ক্লাব অধিভুক্ত গোয়েন্দা সংস্থা, পুলিশ, সেনা, বিমান সহ বাংলাদেশ সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আমরা বাংলাদেশের সবচেয়ে বড় একটি পেশাজীবী সংগঠন এবং আমরা বাংলাদেশের 97% শিক্ষা ব্যবস্থা পরিচালনা করি।
দেখি একটু দেখি।
আমরা এদেশে ডাক্তার তৈরি করি, আমরা এদেশে বৈজ্ঞানিক তৈরি করি, আমরা এদেশে মন্ত্রী তৈরি করি, আমরা এদেশে এমপি তৈরি করি এবং আমরা এদেশের প্রত্যেকটা গ্রাম, অফিস, আদালতে আমাদের হাতে গড়া স্টুডেন্টরা এ দেশ চালাচ্ছে। আমরা সেজন্য বলতে চাই, যেহেতু আমরা শিক্ষক জাতি, আমাদের জাস্ট শুধুমাত্র মৌলিক প্রয়োজনটুক মিটালে আমরা এদেশের শিক্ষা ব্যবস্থাকে একেবারে বিশ্বের রোল মডেলে নিয়ে যাব। আপনারা জানেন যে ইতিমধ্যে এনটিআরসি সুপারিশপ্রাপ্ত শিক্ষকগুলো 2016 সাল থেকে এমপিওভুক্ত শিক্ষার ধাপে ধাপে হাল ধরছে। আশা করি 2000 সালের পরে দেশের প্রায় 70% শিক্ষার হাল ধরবে এদেশের এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। তখন এদেশে এমপিওভুক্ত শিক্ষা একেবারে বিশ্বের একটি দরবারে সর্বশ্রেষ্ঠ শিক্ষা ব্যবস্থায় পরিণত হবে। এবং আপনারা জানেন, আমরা প্রিলি, রিটেন, ভাইবা দিয়ে দেশের শিক্ষা ব্যবস্থায় সর্বোচ্চ স্তরে পাস করে আমরা এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থায় এসেছি। সেজন্য আমরা সরকারকে সবসময় বলবো যে আপনারা অতি দ্রুত আমাদের এমপিওভুক্ত শিক্ষার যে সমস্যাগুলো রয়েছে সেগুলো মেনে নিয়ে আমাদের সংশ্লিষ্ট যে সমস্যাগুলো রয়েছে সেগুলো অতি দ্রুত লাঘব করবেন বলে আমরা বিশ্বাস করি। এজন্য আজকে আমরা এই সংক্ষিপ্ত সমাবেশটা স্থগিত করেছি বোর্ডের পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তারা জানিয়েছে তাদের দাবি মানলে আমরা আরো আন্দোলন করব, আমরা কর্মসূচি দিব। আমাদের নেতৃবর্গ আছেন, তারা পরিস্থিতি বুঝে তারাকে কর্মসূচি প্রদান করবে। আমরা আজকে যেরকম উপস্থিত হয়েছি, আমরা আরো ব্যাপকভাবে আমরা আমাদের সমাবেশে উপস্থিত থাকবো এবং আন্দোলনকে সফল করব এবং সরকারের কাছ থেকে যে কোনো মূল্যে আমরা দাবি আদায় করে নিতে বাধ্য হব।
আপনাদের নেতৃত্ব দিচ্ছে কে?
আমাদের নেতৃত্ব দিচ্ছে মৌলানা আজিজি সাহেব।
ওনার পরিচয়, ফুল পরিচয়টা বলবেন।
উনি ময়মনসিংহ এক মাদ্রাসার প্রিন্সিপাল।
উনি মাদ্রাসার প্রিন্সিপাল। উনি আপনাদের এই টোটাল এরিয়া পুরো বাংলাদেশের নেটওয়ার্কের আওতায় আনলো কিভাবে? মানে আপনাদেরকে এক নেটওয়ার্কে নিয়ে আসলো কিভাবে?
আসলে বাস্তবতা হলো আমাদের বিভিন্ন সংগঠন রয়েছে, এই সংগঠনের মধ্যে অনেক নেতৃবর্গ আছেন যারা বিভিন্ন পর্যায়ে সুবিধা ভোগ করে তারা শিক্ষকদের সাথে প্রতারণা করে, শিক্ষকদের সাথে মির্জাফরি করে। এখন আজিজি সাহেব যে নেতৃত্বটা প্রদান করছেন, ওইটা তিনি কোনো স্বার্থের দিকে না চেয়ে তিনি যখন শিক্ষকের পিঠ দেয়ালে ঠেকে গেছে তখন শিক্ষকরা তাদের দাবি দাওয়াগুলি কিভাবে আদায় করবেন, এই জন্য আজিজি সাহেব যে অত্যন্ত নিবেদিত প্রাণ হয়ে শিক্ষকদের দাবি দেওয়ার দিকে তাকিয়ে তিনি সচেষ্ট হচ্ছেন। এই জন্য তার ডাকে তিনি একজন স্বচ্ছ মানুষ, একজন ভালো মানুষ, তিনি একজন নিবেদিত প্রাণ, শিক্ষকদের জন্য একজন নিবেদিত নেতা। এই জন্য তার ডাকে হাজার হাজার শিক্ষকরা সাড়া দিয়েছে এবং আজকের এই প্রেস ক্লাবের মধ্যে তারা উপস্থিত হয়েছে।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনি কোথা থেকে আসছেন? আপনার প্রতিষ্ঠানের নাম কি?
আমি মোহাম্মদ মাহবুবুল হক ফারুকী, সহকারী অধ্যাপক, মির্জাপুর আলিম মাদ্রাসা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আমরা আসছি আজকে এই প্রেস ক্লাবের মধ্যে যে আজকের এই মহাসমাবেশ এবং সচিবালয় অভিমুখে যে পদযাত্রা জাতীয় প্রেস ক্লাব প্রাঙ্গণে, এই আমাদের আসার উদ্দেশ্য হলো যে শতভাগ উৎসব ভাতা, স্কেল অনুসারে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, কমিটি প্রথা সংস্কার, এমপিভুক্ত শিক্ষাকে জাতীয়করণের দাবিতে আজকের এই মহাসমাবেশ ও সচিবালয় অভিমুখে পদযাত্রা। আমি সাথে সাথে আরেকটি দাবিও সরকারের কাছে জানাতে চাই যে আলিম মাদ্রাসার যে সমস্ত সহকারী অধ্যাপক রয়েছেন তারা ইতিপূর্বে আলিম মাদ্রাসায় যখন ভাইস প্রিন্সিপাল ছিল না, দীর্ঘদিন পর্যন্ত তারা ভাইস প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছেন। কিন্তু এখন দেখা যাচ্ছে আলিম মাদ্রাসার প্রভাষক এবং সহকারী অধ্যাপক, ফাজিল মাদ্রাসার প্রভাষক সহকারী অধ্যাপকদেরকে তাদেরকে সরকার অত্যন্ত মানে কি বলবো, তাদের কোনো মূল্যায়নই করা হচ্ছে না। আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপকগণ ফাজিল কামিল মাদ্রাসায় তারা আবেদনই করতে পারছেন না। ফাজিল কামিল মাদ্রাসায় উপাধ্যক্ষ এবং অধ্যক্ষ পদে তারা আবেদন করতে পারছেন না। আমি সরকারের কাছে যারা দায়িত্বে রয়েছেন শিক্ষা উপদেষ্টা, সচিবালয়, তাদেরকে আমি অনুরোধ জানাবো যেন এই পরিপত্রকে সংশোধন করেন, আলিম মাদ্রাসার সহকারী অধ্যাপকদেরকে যেন ফাজিলে এবং কামিল মাদ্রাসায় আবেদন করার সুযোগ প্রদান করেন। এ বলে আমার কথা শেষ করছি।
আজকের বিষয়ে একটু বলবেন যে আজকে পুরো বিষয়ে, আজকে আন্দোলনের পুরো বিষয়টা একটু বলবেন সারমর্ম।
আজকের আন্দোলন আমরা পুরোপুরি সফল হইতে না পারলেও আমরা মোটামুটিভাবে কিয়দংশ হলেও আমরা সফলতা অর্জন করতে পেরেছি।
সকাল থেকে এই পর্যন্ত কি কি হয়েছে এবং কিভাবে সমাপ্ত হয়েছে?
আমাদের নেতৃবর্গ তারা কর্তৃপক্ষের সাথে সাক্ষাৎ করেছেন। তারা সাক্ষাৎ করলে তাদেরকে আমাদের উপদেষ্টা মহোদয় এবং সচিবালয়ের যে সমস্ত দায়িত্বশীল রয়েছেন তারা তাদেরকে আশ্বস্ত করেছেন, ক্রমান্বয়ে তাদেরকে জাতীয়করণ করা হবে। আমরা আশা করব যেন এই এখন শতভাগ উৎসব ভাতা এবং স্কেল অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, কমিটি প্রথা সংস্কার এগুলো পরিবর্তন করে আমাদের যেটুকু হয়েছে এটুকুর পরবর্তী সময়ে যেন আমাদেরকে জাতীয়করণের জন্য চেষ্টা করা হয়, এই সরকারের কাছে আমরা এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। আপনার এটা দেন, আপনার ফেসবুকের।